নমস্কার। স্বাধীনতা দিবসের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপন দাতাদের। আজ স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসে গোটা দেশ জুড়ে উৎসবের মেজাজে পালন করা হচ্ছে। সকালে লালকেল্লায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পতাকা উত্তোলন করেন, বক্তব্য রাখেন। তারপর রাজ্যেও কিন্তু সাড়ম্বরের সাথে আসাম রাইফেলে প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু বিশেষ জাঁকজমক ভাবে এই দিনটি উদযাপন করা হয়েছে। উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছি আমরা। আর এই উনআশিতম স্বাধীনতা দিবসে আসাম রাইফেলের কিছু ছবি আমি প্রথমে আপনাদের দেখাবো যে আসাম রাইফেলে আজ সকাল থেকে ঠিক কেমন ছবি ছিল, যেখানে মুখ্যমন্ত্রী সহ রাজ্যের সমস্ত মন্ত্রী এবং বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকরা। সেলামি অভিবাদন গ্রহণ করেন মুখ্যমন্ত্রী। কিছু ছবি আমরা দেখাচ্ছি। আপনারা দেখলেন সে দৃশ্য। প্যারেড প্রদর্শনী ষোলোটি প্ল্যাটুন ছিল এবং সিকিউরিটি বিভাগে দশটি প্ল্যাটুন এবং নন সিকিউরিটিতে ছটি প্ল্যাটুন অংশগ্রহণ করে। সকাল নটা বেজে তিন মিনিট নাগাদ উপস্থিত হন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধনকর। নটা বেজে আট মিনিটে মাঠে এসে উপস্থিত হন রাজ্যের মুখ্যমন্ত্রী। প্যারেড এবং পুলিশ ব্যান্ডের মাধ্যমে স্বাগত জানানো হয় মুখ্যমন্ত্রীকে। তারপর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করে মুখ্যমন্ত্রী মানিক সাহা নটা বেজে দশ মিনিট নাগাদ। এদিন বিশেষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী টিঙ্কু রায়, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্যরা। তারপর হুডখোলা গাড়িতে মাঠ করেন মুখ্যমন্ত্রী নটা বেজে বারো মিনিট নাগাদ। সঙ্গে ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধনকর। কুচকাওয়াজের মধ্য দিয়ে প্যারেড প্রদর্শন এবং রাষ্ট্রীয় মঞ্চের সামনে ষোলোটি প্লেটুনে সালামি অভিবাদন গ্রহণ করেন মুখ্যমন্ত্রী। আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী শোনাবো।
জীবনকে উৎসর্গ করেছেন, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা স্মরণ করছি সেই সব স্বপ্নদ্রষ্টাদের যারা আমাদের দেশের ভাগ্য নির্ধারণ করেছেন। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ানদের, যারা পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের দমনে সাফল্যের সঙ্গে অপারেশন সিন্দুর পরিচালনা করেছেন।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দূরদর্শী নেতৃত্বে সন্ত্রাসবাদ দমনের সাফল্যের সঙ্গে এই অভিযান এবং পাকিস্তানি হামলার যোগ্য জবাব যেভাবে সেনাবাহিনী দিয়েছে, তাতে ভারতের বীর পরাক্রমকে সূচিত করেছে। সীমান্তরক্ষী বাহিনী সহ নিরাপত্তা বাহিনীর সকল স্তরের অফিসার এবং কর্মীদের যারা অকুত ভয়ে অসীম সাহসিকতার সঙ্গে সীমানায় অতন্দ্র প্রহরীর কাজ করেছেন এবং দেশকে সুরক্ষিত রাখছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আত্মনির্ভর ভারত গড়ার আহ্বান জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আত্মনির্ভর ভারত শুধু স্লোগান নয়, একশো চল্লিশ কোটি ভারতবাসী নিজের পায়ে দাঁড়ানোর সংকল্প। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি বলেছেন, আত্মনির্ভর ভারত শুধু সরকারি কার্যক্রম নয়, এটি হচ্ছে জন আন্দোলন। স্বদেশী ভাবনাকে বিশেষ গুরুত্ব ও প্রাধান্য দিয়ে স্বদেশী সামগ্রী ব্যবহারের মাধ্যমে আমাদের দেশকে গড়ে তুলতে হবে। প্রযুক্তি, উদ্ভাবন, স্টার্ট আপ, গবেষণা এবং উৎপাদনে স্বদেশী চিন্তা ভাবনাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সাড়া দিয়ে আমরা আমাদের রাজ্য ভোকাল ফর লোকাল মন্ত্রকে পাথেয় করে স্থানীয় উৎপাদিত পণ্য সামগ্রীকে অগ্রাধিকার দিচ্ছি। আমাদের দেশীয় পণ্য সামগ্রীগুলি যাতে বিশ্বের বাজারে স্বীকৃতি লাভ করতে পারে, তার জন্য উৎপাদিত পণ্য সামগ্রীর গুণগত মান বৃদ্ধির উপর জোর দেওয়া আবশ্যক। আমাদের অগ্রাধিকার প্রযুক্তি নির্ভর আত্মনির্ভরশীল ভারত গড়ে তোলা। এখন সময় এসেছে দেশের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে উদীয়মান ক্ষেত্রগুলোকে গুরুত্ব দেওয়া। Artificial intelligence, space exploration, biotechnology এবং রিনিউয়েবল এনার্জি এর উদ্ভাবনের ক্ষেত্রে ভারতকে বিশ্বের প্রথম সারিতে এগিয়ে নিয়ে যেতে হবে। এর জন্য আমরা আমাদের রাষ্ট্রীয় মন্ত্রে জয় জওয়ান, জয় কিষাণ, জয় বিজ্ঞান।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। আজ তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বার্তা, সে বার্তাই আবারও তুলে ধরলেন রাজ্যবাসীর কাছে। অন্যদিকে আগামী দিনে কিভাবে দেশীয় পণ্য ব্যবহার এবং বিদেশি পণ্য বর্জন, এছাড়া মেক ইন ইন্ডিয়া সহ যে আগামী দিনের রূপরেখা, অর্থাৎ দু হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী যে রুটম্যাপ তৈরি করছেন সে বিষয়টা নিয়েও কিন্তু আজ মুখ্যমন্ত্রী আলোচনা করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।